স্বরূপ চৌধুরী পুনরায় Dakshin Dinajpur জেলা বিজেপির সভাপতি নিযুক্ত হওয়ায় তাকে সংবর্ধনা দিলেন দলীয় কর্মী সমর্থকেরা। এদিন বালুরঘাটের ডাকবাংলো পাড়ার একটি বেসরকারি লজে সংবর্ধনা সভা অনুষ্ঠানের মধ্য দিয়ে বিজেপির জেলা, ব্লক, টাউন, মহিলা সহ অন্যান্য সংগঠনের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয় পুনরায় নিযুক্ত জেলা সভাপতি স্বরূপ চৌধুরীকে। এদিন এই কর্মসূচিতে জেলা সভাপতি স্বরূপ চৌধুরী ছাড়াও উপস্থিত ছিলেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক বাপি সরকার, গৌতম রায়, প্রাক্তন সভাপতি বিনয় বর্মন, গৌতম চক্রবর্তী, যুব মোর্চা জেলা সভাপতি শুভ চক্রবর্তী ছাড়াও শহর মন্ডল সভাপতি সমীর প্রসাদ দত্ত, একঝাঁক বিজেপি নেতৃত্ব। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে Dakshin Dinajpur জেলার সভাপতির দায়িত্ব সামলাচ্ছেন স্বরূপ চৌধুরী। এরই মাঝে রাজ্য জুড়ে বিজেপির সংগঠনকে শক্তিশালী ও মজবুত করতে জেলা সভাপতি পদে রদবদল ঘটে। তবে দেখা যায় Dakshin Dinajpur জেলা সভাপতি হিসেবে পুনরায় নিযুক্ত করা হয়েছে স্বরূপ চৌধুরীকে। এমন খবরে খুশি দলের নেতা কর্মীরা। জেলা সভাপতিকে সংবর্ধনা জানাতে এদিন বালুরঘাটের রেণুকা লজে এক সভার আয়োজন করে বিজেপি নেতৃত্ব। এদিন নবনিযুক্ত জেলা সভাপতি স্বরূপ চৌধুরী আর কি কি বলেছেন শুনুন।
দেখুন, আমি পুনরায় ভারতীয় জনতা পার্টির দ্বিতীয়বারের জন্য জেলা সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছি। এর জন্য রাজ্য নেতৃত্বকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার সমস্ত সতীর্থ এবং আমাদের সাধারণ যারা কর্মী, নেতা সকলকে ধন্যবাদ জানাই। খুব আনন্দের আজকে অনুভব হচ্ছে যে প্রথমবারের থেকেও বেশি লোক বিভিন্ন জায়গা থেকে এসে আমাকে সম্বর্ধিত করছে। এটা শুধু আমার সম্বর্ধনা নয়, এটা সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মী তাদের সম্বর্ধনা। কেননা এই কর্মীরাই আমাদের এই লোকসভা জিতিয়েছে এবং এখান থেকে ডক্টর সুকান্ত মজুমদার এমপি তথা কেন্দ্রের মন্ত্রী, আমাদের জেলা থেকে তিনজন বিধায়ক আমরা পেয়েছি। আমাদের অশোক লাহিড়ী বালুরঘাট বিধানসভা, গঙ্গারামপুর বিধানসভা সত্যেন্দ্রনাথ রায়, তপন বিধানসভা বুধরাই টুডু। আমাদের জেলা দিনের দিনে এখানকার সংগঠন শক্তিশালী হচ্ছে। ভারতীয় জনতা পার্টির সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উন্মাদনা আছে। আগামী 26-এ আমাদের লক্ষ্য, আগামী 26-এ দক্ষিণ দিনাজপুরের যে 6টা আর বিধানসভার সিট আছে, 6টাতেই আমরা জয়যুক্ত হব, এটা আমাদের পূর্ণ বিশ্বাস আছে। আগামীকাল থেকে আমরা পুরো বিধানসভা নির্বাচনে পর্যন্ত আমরা পুরোপুরি মাঠে ময়দানে নেমে আমরা আন্দোলনে সামিল হব।
তবে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে দক্ষিণ দিনাজপুরে সংগঠনের মজবুত করতে স্বরূপবাবু যে কোমর বেঁধে নামবে তা তার অভিব্যক্তিই স্পষ্ট। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।